নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের Study 2 Crack YouTube চ্যানেলে। আমরা শুরু করছি RRB NTPC পরীক্ষার জন্য জেনারেল নলেজের ক্লাস। তো আজকে হচ্ছে 3 নাম্বার ক্লাস এবং এই চ্যানেলে তোমরা প্রতিদিন পাবে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং শর্ট ট্রিক্স এবং তথ্যভিত্তিক বিশ্লেষণ। তো চলো শুরু করি আজকের ক্লাস। আমাদের প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন বছরে রানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রে ঘোষণা করা হয়েছিল যে এরপর থেকে একজন রাষ্ট্রসচিবের মাধ্যমে ব্রিটিশ সম্রাটের নামে এবং তার শাসনে পরিচালিত হবে? তো দেখো, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, 1858 খ্রিস্টাব্দে। তো দেখো, 1858 খ্রিস্টাব্দে রানী ভিক্টোরিয়া ঘোষণাপত্র প্রকাশ করা হয়, ঠিক আছে। এবং 57 খ্রিস্টাব্দে কী হয়েছিল? সিপাহী বিদ্রোহ হয়েছিল। সরি, জাস্ট মিনিট। এবং 1858 খ্রিস্টাব্দে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে শাসনভার ব্রিটিশ ক্রাউন বা রানী ভিক্টোরিয়ার হাতে আসে। আর দেখো, 1855 খ্রিস্টাব্দে কী হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। সাঁওতাল বিদ্রোহ হয়েছিল 1855 খ্রিস্টাব্দে। এবং 1856 খ্রিস্টাব্দে ডক্ট্রিন অফ ল্যাপসের মাধ্যমে বিভিন্ন রাজ্য দখল করে নেয় ব্রিটিশরা। এবং মনে রাখবে, তখনই 1858 খ্রিস্টাব্দে প্রথম ভাইসরয় কে ছিল? এ হয়েছিল লর্ড ক্যানিং। নেক্সট, ভারত সরকার কবে জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছিল? তো দেখো, এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, 2010 সালে। এবং যদি এক্সাক্ট ডেটের কথা উল্লেখ যদি জানতে চাই, সেক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে 18ই অক্টোবর 2010 সালে। এবং এটির সদর দপ্তর হচ্ছে নিউ দিল্লি, হেডকোয়ার্টার নিউ দিল্লি।
এবং এটার উদ্দেশ্য হচ্ছে পরিবেশ সংরক্ষণ ও দ্রুত বিচার করা। নেক্সট, এটা হবে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? তো তোমরা সকলেই জানো, এটি ক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, একশৃঙ্গ গন্ডার। এবং এটি কোথায় আছে? আসামে। এবং কাজিরাঙ্গা ছাড়া বাকি যেগুলো আসামে আছে খুব ইম্পর্টেন্ট, তাদের নামগুলো আমি একটু লিখে দিচ্ছি। মানস, নামেরি, ওরাং, রাজীব গান্ধী। তো এগুলো হলো খুব ইম্পর্টেন্ট ন্যাশনাল পার্ক আসামে। নেক্সট কোশ্চেন দেখি কি আছে। ভারতীয় বিমান বাহিনী কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, 8ই অক্টোবর 1932 খ্রিস্টাব্দে। নেক্সট, যে যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিলেন তা হলো, তোমরা সকলেই জানো, এটি হচ্ছে পানিপথের যুদ্ধ। কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1526-এ। এবং খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? 1527 খ্রিস্টাব্দে। আর চান্দেরি যুদ্ধ হয়েছিল 1528 খ্রিস্টাব্দে। তো তোমরা যদি মনে রাখতে অসুবিধা হয় তো এটা মনে রাখবে যে বাবর 1526 সালে পানিপথের যুদ্ধ তোমরা সকলেই মনে থাকবে এটা। সেখানে কি হয়েছিল? খাবার খেয়েছিল, অর্থাৎ খানোয়ার যুদ্ধ। তারপর কি করেছিল? চাঁদ দেখেছিল, অর্থাৎ চান্দেরি যুদ্ধ। আর চৌসা যুদ্ধ হয়েছিল 1539 খ্রিস্টাব্দে। চৌসা থেকে চৌ থেকে 40 মনে রাখবে এবং এক দিয়ে এক কমাবে, তাহলে 1539 খ্রিস্টাব্দে, এরকমভাবে মনে রাখবে। এবং খানোয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বাবর বনাম রানা সিংয়ের মানে সরি রানা সংগ্রাম সিং। এবং চৌসা যুদ্ধ হয়েছিল শেরশাহ সুরির সাথে বাবরের ছেলে হুমায়ুনের। আর চান্দেরি যুদ্ধ হয়েছিল বাবর বনাম মেদিনী রায়ের। নেক্সট, পোখরানে ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা কবে করেছিল? তো দেখো, এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 18ই মে 1974 খ্রিস্টাব্দে। তো এই অপারেশনটির নাম কি ছিল? না স্মাইলিং বুদ্ধা, স্মাইলিং বুদ্ধা। এবং এটি কিন্তু ফেল হয়েছিল।
এই পোখরানটা কোথায়? রাজস্থানে। তখন প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। নেক্সট, এন্টোমোফিল পরাগায়ন কোনটি সাহায্যে ঘটে? দেখো, যখনই এন্টো এই কথাটি আসবে তার মানে হচ্ছে এটা পোকামাকড় সম্পর্কিত জিনিস হবে। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? তোমরা সকলেই জানো, অপশন এ, পোকামাকড়। নেক্সট, অশোক স্তম্ভ কে তৈরি করেন? তো এটা খুব ইজি কোশ্চেন, অশোক স্তম্ভ তৈরি করেন অপশন সি, অশোক। এবং চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন? না মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। আর হর্ষবর্ধন কি রচিত, মানে কি রচনা করেছিলেন? হর্ষচরিত। সরি, কি রচনা করেছিলেন? হর্ষচরিত। নেক্সট, রাইট ব্রাদার্স কি জন্য বিখ্যাত? তো এটা তোমরা সকলেই জানো, এটা হবে অপশন বি, বিমান আবিষ্কার। এবং টেলিফোন আবিষ্কার কে করেছিলেন? না তোমরা হয়তো অনেকেই জানো, আলেকজান্ডার গ্রাহাম বেল। আর টেলিভিশনকে আবিষ্কার করেছিলেন জন লোগি বেয়ার্ড। নেক্সট, গুপ্ত সাম্রাজ্যে স্বর্ণযুগ কাকে বলা হয়? অর্থাৎ কার সময়কালকে বলা হয়? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, চন্দ্রগুপ্ত দ্বিতীয়। তো চন্দ্রগুপ্ত ওয়ান ছিলেন এই গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হতো। আর স্কন্দগুপ্ত, এই স্কন্দগুপ্ত আমাদের হুন আক্রমণ থেকে রোধ করেছিলেন। নেক্সট, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? তো কার্যকর হয় অপশন বি, 26শে জানুয়ারি 1950 সালে, কিন্তু কমপ্লিট হয়ে যায় কখন? 26শে নভেম্বর 1949 সালে। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি। নেক্সট, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, 5ই জুন। তো দেখো, 22শে এপ্রিল কি হিসেবে পালন করা হয়? না পৃথিবী দিবস হিসেবে বা আর্থ ডে।
এবং 8ই মার্চ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে বা আন্তর্জাতিক নারী দিবস। 14ই নভেম্বর চিলড্রেন্স ডে ভারতে আর কি, বা শিশু দিবস। নেক্সট, পদ্মনাভস্বামী মন্দির কোথায় অবস্থিত? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, কেরলে। নেক্সট, মহাকাশে যাত্রা করা প্রথম ভারতীয় কে? তো তোমরা সকলেই জানো, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, রাকেশ শর্মা। এবং কত খ্রিস্টাব্দে? 1984 খ্রিস্টাব্দে। এবং এই রাকেশ শর্মা বলেছিল, মানে মহাকাশ থেকে ভারতকে কেমন লাগে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, যেটা। এবং যে মহাকাশে চড়ে তিনি গিয়েছিলেন, যে মহাকাশ যানটিতে চড়ে গিয়েছিলেন সেটার নাম হচ্ছে সয়ুজ T-11। Vikram Sarabhai ইনি কি প্রতিষ্ঠা করেছিলেন? ISRO, Indian Space Research Organisation. তো এটা প্রথম যে স্যাটেলাইট বা প্রথম কৃত্রিম উপগ্রহ কী ছিল? আর্যভট্ট। ঠিক আছে, এটা পরীক্ষায় বারবার আসে। কত সালে? 1975 খ্রিস্টাব্দে। এবং এই বিক্রম সারাভাইকেও আমাদের কি বলা হয় যে ভারতীয় মহাকাশ গবেষণার জনক। নেক্সট কি আছে? কল্পনা চাওলা। তো কল্পনা চাওলা হচ্ছেন একজন ভারতীয় বংশোদ্ভূত প্রথম মহিলা মহাকাশচারী। তিনি 2003 সালে দুর্ঘটনায় মারা যান। এবং ইসরো দ্বিতীয় চেয়ারম্যান কে ছিলেন? না, তিনি ছিলেন সতীশ ধাওয়ান। এবং মনে রেখো, শ্রীহরিকোটা মহাকাশ কেন্দ্রের নাম কি ছিল, মানে নাম কি? তো সেটা হচ্ছে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার। আমাদের পরবর্তী প্রশ্ন, ভারত স্বাধীনতা সংগ্রামে বসন্ত কাকে বলা হয়? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, চিত্তরঞ্জন দাসকে। এবং সর্দার বল্লভভাই প্যাটেল একে লৌহমানব বলা হয়।
নেক্সট, বিখ্যাত কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত হচ্ছে অপশন সি, বর্ধমানে। এবং এটি কোন রাজ্যে অবস্থিত? না ওয়েস্ট বেঙ্গল। নেক্সট, গঙ্গা স্নান গঙ্গাসাগর মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? তো তোমরা সকলেই জানো, এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, পশ্চিমবঙ্গ। নেক্সট, ভারতীয় মুদ্রা রুপির প্রথম নকশা কে করেছিলেন? তো দেখো, এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে option B, Sir Sidney Robert. তো দেখো, যদি বলা হয় ভারতে প্রথম ধাতব মুদ্রা কবে চালু হয়, তো সেক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে মৌর্য যুগে, চন্দ্রগুপ্তের মৌর্য সময়। এবং প্রথম কাগজের টাকা ভারতবর্ষে চালু করেন কে? British East India Company. কত খ্রিস্টাব্দে? 1861 খ্রিস্টাব্দে। তো মুদ্রা থেকে যখন যদি বলা হয় RBI, Reserve Bank of India কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়? না 1 এপ্রিল 1935 খ্রিস্টাব্দে। যদি বলা হয় যে 10 টাকা কয়েন চালু কবে হয়? 10 টাকা কয়েন তো হবে 2005 সালে। এবং 10 টাকা কয়েনে কী কী ধাতু ব্যবহার হয়? বাইরে যে রিংটা থাকে সেটা ব্রাস ব্যবহার হয় এবং ভিতরের যে অংশ থেকে সেটা নিকেল ব্রাস। এবং এই যে প্রথম 100 টাকা, ফার্স্ট 100 টাকা স্মারক কয়েন কবে কিসের জন্য বের করা হয় যদি প্রশ্ন আসে, সেক্ষেত্রে সঠিক হয়ে যাবে কিন্তু 1989 খ্রিস্টাব্দে, জওহরলাল নেহরুর 100তম জন্মবার্ষিকীতে। নেক্সট, আইসিএস পরীক্ষা প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, Kolkata. ICS full form কি? Indian Civil Service. এটি প্রবর্তক করেন ব্রিটিশ সরকার প্রথম। আইসিএস পরীক্ষা প্রথম চালু হয় কত খ্রিস্টাব্দে? 1855 খ্রিস্টাব্দে।
এটি প্রথম কেন্দ্র ছিল কিন্তু, প্রথম হতো কিন্তু লন্ডনে, এবং ইন্ডিয়াতে প্রথম কোথা হয়েছে? কলকাতায়। প্রথম যে ভারতবর্ষে যে আইসিএস পরীক্ষা উত্তীর্ণ হয় তার নাম কি? সত্যেন্দ্রনাথ বোস। বোস। এবং এই আইসিএস পরীক্ষা নামকরণ আইএএস হয় কত খ্রিস্টাব্দে? 1947 খ্রিস্টাব্দে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, পড়াশোনা চালিয়ে যাও।